কিভাবে হয়েছে, আমি একজন প্যাসেঞ্জার এসে আমি সাইডে দাঁড়াইছি, প্যাসেঞ্জার লামাই দেবো। তারপরে তাই সামনে দিয়া একটা গাড়ি আছে, তাই এই গাড়িটা ওভারটেক করতে গিয়া আমারে মেরে দিছে।
আপনার কি টমটম মোটর রিক্সা না?
টমটম না, রিক্সা টমটম, ওই যে মহেন্দ্র ছোটো ইয়ে আছে, এই এইটা।
ঘটনাটা কোন জায়গা হয়েছে?
ঘটনা হয়েছে আপনার বুলাগিরি আর মন ক্লাব আছে না, এই দুইটার মধ্যেখানে।
আপনি কি রাস্তার পাশে দাঁড়ায় আসলেন?
না আসছি, প্যাসেঞ্জার লামাই দিব, অস্তে ব্রেক দিয়ে এখানে দাঁড়াইছি
আচ্ছা, অটো গাড়িটা যে ধাক্কা দিছে পেছন দিকে না সামনের দিকে?
আমার সামনের দিকে।
অটো গাড়ির মধ্যে কতজন আসলো যাত্রী?
চারজন না পাঁচজন আছে তারা, মানে তিনজনের মানে ব্যথা পাইছে। আমার কাছে একজন মেয়ে লোক আছে, তাই ব্যথা পাইছে।
টোটাল কতজন আহত হয়েছে?
টোটাল আমার নিয়ে পাঁচজন।
আর অটো গাড়ির
না, আমরা যে রেস্কিউ করছি, আমরা ছয়জন করছি। ঠিক এই যে মহান ক্লাবের আর এই যে ভোলাগিরির মুখটা, মহান ক্লাবের সামনে একটা এই মার্কেটের সামনে একটা শনি মন্দির আছে, এই জায়গাতে আমি গাড়ি পেয়েছি।
দুইটা কি গাড়ি আসছিল?
একটা টমটম আর একটা ওই যে আপনার ব্যাটারির অটোডি যেইগুলি আর কি, ব্যাটারি চালিত যেইগুলো এইটা।
টোটাল কতজন আহত হয়েছে?
আমার কাছে যে খবর আছে, যারা রেস্কিউ করছে এরা ছয়জন লোক আছে।
এখন মানে আহতদের অবস্থা কিরকম?
একজনের অবস্থা খারাপ, এটা হসপিটালের ডাক্তারের রিপোর্ট যে আর ওনার নাকি কপালটা ফাইটে গেছে, আমি নিজে দেখছি না, কিন্তু এখন তা করলো আর কি, কপালটা ফাইটে গেছে, খুব ডাবছে। আমার ছেলের বউ ইনজোর হয়েছে, সেলাই লাগছে, এক্স রে করছি, সিটি স্ক্যান করছি, আরও কি কি পরীক্ষা নিরীক্ষা এগুলি করা হইতেছে। তবে রিপোর্ট না হওয়া পর্যন্ত আমি কিছু করতে পারতাম না পেশেন্ট কিরকম আছে।
দুইজন যে গাড়ি চালক আসলো তারা কি আইসে এখানে?
আছে আছে আছে
তাদের অবস্থা কিরকম?
একজন ব্যথা হয়েছে, একজনের কপাল ফাইটে গেছে, আরেকজন দেওয়ার মতো কিছু হয়েছে না।
যারা আহত হয়েছে তাদের নামটি জানেন কি?
না, নাম তো বলতে পারতাম না, তবে আমার ছেলের বউয়ের কথা আমি বলতে পারি।